যারা মজলুম, যারা অত্যাচারিত, যারা নির্যাতিত, তাদের উপরে যখন জুলুমের স্টিম রোলার চালিয়ে দেওয়া হয় তখন কার উপরে ভরসা করেন? একটু আওয়াজ দিয়ে বলেন, কার উপরে ভরসা করেন? ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন বান্দা বান্দি ভরসা করে আল্লাহর উপরে। জোরে বলেন, কার উপরে? আল্লাহর উপরে তারা ভরসা করে। সুবহানাল্লাহ বলেন। মুমিন বান্দা বান্দি বিপদে পড়লেই তারা মুসাল্লায় দাঁড়িয়ে যায়, আল্লাহকে সিজদা দেয়। কথা বলেন ঠিক না বেঠিক? আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? কারণ মুমিন বান্দারা জানেন নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইতে হয়। সূরা বাকারায় আল্লাহ পাক বলে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ পাক বলছেন যে হে ইমানদারগণ, তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ইমানদার বান্দা বান্দি যখনই বিপদে পড়ে তখন তারা মুসাল্লায় দাঁড়িয়ে যায়, নামাজে তারা দণ্ডায়মান হয়ে যায়, আল্লাহর দরবারে তারা সিজদা দেয়। কথা বলেন ঠিক না ব্যাঠি? আপনারা বলেন তো, আমরা আল্লাহ পাক আমাদের উপরে কয় ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন? একটু আওয়াজ দিয়ে বলেন, কয় ওয়াক্ত? একটু এক হাত আলোক করে বলেন, কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ পাক আমাদের উপরে ফরজ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। কিন্তু মজার বিষয়, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে অ্যাটেনশন প্লিজ, দুই ওয়াক্ত নামাজ সূরা পড়তে হয় মনে মনে আস্তে আস্তে, ঠিক না বেটি? আর তিন ওয়াক্ত নামাজ তেলাওয়াত করতে হয় জোরে জোরে। কথা সত্য না মিথ্যা? আপনারা কি আমার আলোচনা বুঝতে পারছেন? একটু সময় দেন, একটু সময় দেন। অনেক লোক আছে বক্তার চেহারা দেখার জন্য আসে, চেহারা দেখেই চলে যায়, এরকম শ্রোতা আছে না নাই? দেখেন, এমন দুই ওয়াক্ত নামাজ কেরাত পড়তে হয় আস্তে আস্তে, সে দুই ওয়াক্ত নামাজ দিনের বেলায়, খেয়াল করেছেন? জোহর আসর দিনের বেলায়, আর তিন ওয়াক্ত নামাজের তেলাওয়াত জোরে জোরে তিন ওয়াক্ত নামাজই রাতের বেলায়। আল্লাহু আকবার বলেন, জোরে বলেন আল্লাহু আকবার। এটা কেন? কেন দিনের নামাজের তেলাওয়াত আস্তে আস্তে মনে মনে, আর রাতের বেলার নামাজের তেলাওয়াত জোরে জোরে কেন? জানার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আসেন, এমন একটা নামাজ আছে যেই নামাজে দুই দুই রাকাত, জোরে বলেন কয় রাকাত? আওয়াজ দিয়ে বলেন, দুই রাকাত নামাজের সিজদা কয়টা? নামাজ কি পড়েন না আপনারা? দুই রাকাত নামাজে সিজদা দিতে হয় কয়টি? জোরে বলেন, চারটি। কিন্তু এমন দুই রাকাত নামাজ আছে যে দুই রাকাত নামাজের সিজদা বিশটি। আল্লাহু আকবার বলেন, জোরে বলেন কয়টি? জানার দরকার আছে না নাই? বলবো, তারপরে মঞ্চ থেকে নামবো ইনশাআল্লাহ বলেন, জোরে বলেন ইনশাআল্লাহ। কারা কারা শুনবেন একটু দুহাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ পাক কবুল করুন, আমরা বলে আমিন। সম্মানিত হাজিরিন, কোরআন শুনলে লাভ না ক্ষতি? জোরে বলেন লাভ না ক্ষতি? এখন তাফসিরে আমি প্রবেশ করতেছি। যে আয়াতটি আমি তেলাওয়াত করেছি, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ পাক বলছেন যে তোমরা আমার জিকির করো, আমার স্মরণ করো, আমি তোমাদের জিকির করব, তোমাদেরকে স্মরণ করব। প্রাণ খুলে বলেন সুবহানাল্লাহ। আমাদের আমরা চিন্তা করতেছেন হুজুরকে নিয়ে আসলাম কি কারণে, আর হুজুর তেলাওয়াত করলো জিকিরের আয়াত, এটা কেমন কথা? আমি এই আয়াতটি এর জন্য তেলাওয়াত করেছি, আমাদের বাংলাদেশে জিকির সম্পর্কে আমাদের ভুল ধারণা আছে। কথা বলতে হবে। আমরা জিকির বলতে মনে করি লাফালাফি, ফালাফালি, এরকম জিকির আছে না নাই? এমন জিকিরও বাংলাদেশে হয়। জিকির করতেছে পীর সাহেব, মুরিদেরাও জিকির করে, দেখা যাচ্ছে পীর সাহেবও নাই, মুরিদও নাই, মাইকও নাই, আছে না নাই? আবার আমরা জিকির দেখেছি ওই বাঁশে লাফ দিয়ে ওঠে। আমি কি মিথ্যা কথা বলতেছি? এগুলো কি জিকির? আওয়াজ দেবেন, এগুলো কি জিকির? এগুলি জিকিরের নামে ভণ্ডামি। এগুলি জিকির আমাদেরকে পরিবর্তন করতে হবে, ঠিক না ঠিক? এইগুলি ভণ্ডামি পরিবর্তন করার সময় এসেছে মুসলমান।
কারণ সামনে যে সময় এসেছে, আগামী পঞ্চাশ বছরে এই সুযোগ বাংলাদেশের জন্য আসবে না। আওয়াজ দিয়ে বলতে হবে, ঠিক না বেঠিক? এইগুলি ভণ্ডামি জিকের পরিবর্তন করার সময় এসেছে। এই জন্য সব কিছু দল মত যা কিছু আছে ভেদাভেদ ভুলে গিয়ে এক কাতারে সামিল হয়ে যান। কোরআনকে পার্লামেন্টে পাঠাতে হবে, এই সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। এই সুযোগটা আমাকে কাজে লাগানোর দরকার আছে না নাই? সংসদে কোরআন আমরা দেখতে চাই কি চাই না? কারা কারা সংসদে কোরআন দেখতে চাই তো হাত তুলে আল্লাহকে দেখায় দিই। সম্মানিত হাজরিন, জিকের মানে আমরা বুঝি লাফালাফি ফালাফালি না। জিকের মানে হচ্ছে, জিকেরের অর্থ পাঁচটি। জোরে বলেন কয়টি? আওয়াজ দিয়ে বলতে হবে কয়টি? এক, জিকের অর্থ কোরআন। সুবহানাল্লাহ বলেন। জিকের অর্থ কি? দলিল। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয় আমি আল্লাহ কোরআন নাজিল করেছি, জিকির নাজিল করেছি, আর এই জিকিরকে, এই কোরআনকে সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ রব্বুল আলামিন গ্রহণ করেছি। কোরআন নাজিল করেছেন কে? এর হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে? গোটা পৃথিবীতে যতগুলি ধর্ম আছে আর ওই সব ধর্মের যেগুলি ধর্মগ্রন্থ আছে, আপনি গোটা পৃথিবী পরিভ্রমণ করে আসেন, কোন ধর্মের ধর্মগ্রন্থের হাফেজ আপনি কোথাও খুঁজে পাবেন না। প্রত্যেক বছরে আমি পার্শ্ববর্তী দেশ ভারতে কোরআনের দাওয়াত নিয়ে যাই, এই বছরে যাইতে পারি নাই, মনে কোনো দুঃখ নাই। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, ভারতে একশত তিরিশ কোটি মানুষ বসবাস করে, তার মধ্যে একশো কোটি হিন্দু বসবাস করে। জোরে বলেন কয়শো কোটি? একশো কোটি হিন্দু বসবাস করে ভারতের গোটা ভারত রাজ্যে, ভারতবর্ষে একশো কোটির ভিতরে হিন্দুদের ধর্মগ্রন্থ বেদের হাফেজ আপনি খুঁজে পাবেন না।
গোটা পৃথিবীতে দুইশো কোটিরও বেশি খ্রিস্টান বসবাস করে। আপনি কোথাও বাইবেলের হাফেজ খুঁজে পাবেন না। আমার বন্ধুগণ, গোটা পৃথিবীতে দুইশো কোটি প্লাস মুসলমানেরা বসবাস করে। বর্তমানে এই কোরআনের হাফেজের সংখ্যা দাঁড়িয়ে গেছে সাত শত। জোরে বলেন সুবহানাল্লাহ।
সাত সাতশো কোটি, সরি সাত কোটি হাফেজ কোরআনে, কোরআনুল কারীমের হাফেজ আছে সাত কোটি। চিল্লায় বলেন আল্লাহু আকবার।